লোকসভার প্রার্থীপদ ঘোষণা হতে তৃণমূলের তিন নেতা দলীয় পদ থেকে ইস্তফা দিলেন। এতে দলের অসন্তোষ প্রকাশ্যে এলো। ঘটনাটি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের। উল্লেখ্য, রবিবার ব্রিগেডের সভা থেকে আসন্ন লোকসভা নির্বাচনের 42টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে তৃণমূল কংগ্রেস। এদিকে দলে থেকে কোনো মর্যাদা না পাওয়ায় নির্বাচনের প্রাক্কালে দলীয় পদ থেকে ইস্তফা চেয়ে হোয়াটসঅ্যাপ মারফত জেলা সভানেত্রীকে চিঠি দিলেন ময়নাগুড়ির তিন নেতা বলে জানা গিয়েছে। তারা হলেন দলের জলপাইগুড়ি জেলা সম্পাদক সমীরণ পাল, জেলা কমিটির সদস্য তথা ময়নাগুড়ি পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিতাভ চক্রবর্তী এবং ময়নাগুড়ি টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অপু রাউত। এই নিয়ে সোমবার ময়নাগুড়িতে সাংবাদিক বৈঠক করলেন তিন নেতা। তাদের অভিযোগ, দলের প্রতিষ্ঠা লগ্নের সদস্য হয়েও দলে পদ থাকলেও সেভাবে মর্যাদা দেওয়া হয় না। জেলার কয়েকজন নেতৃত্ব যা করবেন সেটাই চূড়ান্ত। দলে চলছে একনায়কতন্ত্র। পদ আছে কিন্তু কোনো দায়িত্ব নেই। দলের মধ্যে তাদের ব্রাত্য করে রাখা হয়েছে। দলের পদে থেকেও তাদের কোনো মর্যাদা না থাকায় তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন। তারা জানান, বহু পুরনো কর্মী হতাশ হয়ে বসে রয়েছেন, অনেকেই আবার দল ত্যাগ করছেন। তবে দল চাইলে আগামী নির্বাচনে তাদের প্রার্থীর হয়ে তারা কাজ করবেন বলেও জানান।
অ্যাকচুয়ালি জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বপ্রাপ্ত আছে তার মধ্যে কয়েকজনের একনায়কতন্ত্র চলছে, যারা অনেক লড়াই আন্দোলনের মধ্য দিয়ে বাংলার বুকে, জলপাইগুড়ি জেলার বুকে তৃণমূল কংগ্রেসটাকে প্রতিষ্ঠিত করেছে, তাদের হয়তো পদ আছে কিন্তু কোনো দায়িত্ব নেই। কাউকে কাউকে পদ দিয়ে রেখে দেওয়া হয়েছে কিন্তু কোনো গুরুত্ব তারা পায় না। পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে একটা মিটিং লাস্ট হয়েছিল, সেই মিটিংয়ে বলা হলো যে যারা সেক্রেটারি আছেন তাদের এক একটা ব্লকে অবজারভার করা হবে। কিন্তু আমরা যারা পুরানো মানুষ, যারা লড়াই আন্দোলনটা জানি এবং মানুষের পালসটা অনুভব করি, আমরা অজ্ঞাত কারণে লক্ষ্য করলাম যে আমাদের ব্রাত্য করে রাখা হলো, আমাদের কোনো পঞ্চায়েত নির্বাচনে খুব বেশি ভূমিকা থাকলো না। ইদানিংকালেও দেখছি যে জেলা কমিটির মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে কোনো ইনভাইট পাচ্ছি না।
না, আপনি কি দায়িত্বে আছেন জেলার?
আমি জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক। এ কথা আমি হোয়াটসঅ্যাপে দলের যিনি সভানেত্রী আছেন তাকে জানিয়েছি, কিন্তু কোনো রেসপন্স পাইনি।
আমাদেরকে বার্ত করে রাখা হয়েছে, প্রবীর বলল প্রথম। দ্বিতীয়ত কি, আমি যেহেতু আমার কাজ করার জায়গা আছে, আমি একটা কাউন্সিলর, সেহেতু আজকে 3 বছর হয়ে গেল সেই ওয়ার্ডে কোনো কাজ নেই, কোনো কাজ নেই। এদিকে ময়নাগুড়ি কিছু কিছু ওয়ার্ডে কাজ কয়েক লক্ষ টাকার হয়ে গেছে, কিন্তু আমার ওয়ার্ডে কোনো কাজ নেই। মানুষের কাছে জবাবদেহি করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, ওষ্ঠাগত জীবন, যে কেন কাজ হবে না, রাস্তা দিয়ে মানুষ যেতে পারে না, ডেলিভারি পেশেন্ট হলে রাস্তায় ডেলিভারি হয়ে যাবে, এরকম রাস্তার অবস্থা। তারপরে আমার এখানে একটা কলোনি আছে, বারংবার বলতে বলতে তারা কোনো মিটিং করে না, কিছু করে না। এসজেডিএ চেয়ারম্যানকে বিভিন্ন রকম স্কিম দেয়, কিন্তু একবার এই স্কিমটা দেয় না যে নদীটা বেঁকে বেঁকে সেই কলোনির ভেতর, কলোনির উপর দিয়ে নদীটা গিয়ে মানুষের বাড়ি, রাস্তা জলে চলে যাচ্ছে। তাও রাস্তার থেকে শুরু করে মানুষের বাড়িগুলো জর্দা নদীর জলে চলে যাচ্ছে, তাও নদীটাকে ঘোরানোর ব্যবস্থা করে না এতবার বলা সত্ত্বে। হ্যাঁ, আচ্ছা, এসজেডিএ চেয়ারম্যানকে বলেছি, এবার ময়নাগুড়ির থেকে যখন যাচ্ছে রিপোর্ট, তখন বিশেষ বিশেষ কিছু ওয়ার্ডের রিপোর্ট যাচ্ছে এসজেডিএ চেয়ারম্যানের কাছে, আমার ওয়ার্ডের কোনো যাচ্ছে না। তাহলে আমাদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত। তো মানুষ বুঝুক, আমার ওয়ার্ডের লোকরা বুঝুক।
যেহেতু সদ্য আমি বিজেপি থেকে আসছি, আমার নিজের কাছে পরিষ্কার থাকার জন্যই দলের স্বার্থে আমি দুটো সিটই ত্যাগ করে দিই। ভেবেছিলাম দল আমার এই ত্যাগের মর্যাদা দিবে, পরবর্তীকালে আমাকে হয়তো কাজ করার সুযোগ দিবে। কিন্তু যাদের জন্য এই পদ ছাড়লাম, যে দলের জন্য আমি এই পদ ছাড়লাম, দুটো টিকিট ছাড়লাম, যে টিকিটের জন্য টাকার খেলা হয়, যে টিকিটের জন্য মারপিট পর্যন্ত হয়, আমি স্বেচ্ছায় তা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু দল আমাকে সেই সম্মান দেয়নি। আমি দুই দুটো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আসছি, ভাবছিলাম ময়নাগুড়ির বুকে চার চারটা হাই স্কুল আছে, হয়তো কোনো স্কুলের ম্যানেজিং কমিটির কোনো একটা দায়িত্ব অন্তত আমাকে দেবে। কিন্তু পরবর্তীকালে এই সামান্যটুকু দায়িত্ব আমাকে দেওয়া হয়নি। এবং কোনো রকম আর কি ছেলের হাতে মোয়া দেওয়ার মতো যখন টাউন ব্লক কমিটি হয়, আমাকে একটা সম্পাদক পদে দেওয়া হয়, কিন্তু তারও কোনো কাগজ আমি আপনাদের দেখাতে পারবো না, কারণ দলটা এখন হোয়াটসঅ্যাপে চলছে, সেই পদটাও হোয়াটসঅ্যাপের মাধ্যমেই দেওয়া হয়েছিল। তাই আমার পদত্যাগও আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিচ্ছি, লিখিতভাবে দিতে পারছি না। তা আমাদের টাউন ব্লক যেভাবে চলছে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে প্রতিদিন যেভাবে আমাদের কর্মীরা হতাশ হয়ে কেউ বসে যাচ্ছে, আবার কেউ সদ্য দল ত্যাগও করছে। গত তারিখ নরেন্দ্র মোদী যেদিন এই শিলিগুড়িতে আসলো, আমাদের 10 নম্বর ওয়ার্ডে অনেক যুব নেতা, অনেক যুবক যারা বিজেপিতে যোগদান করলো, আমাদের টাউন ব্লক সভাপতির কাছে তার কোনো খবর নেই, আমাদের অনেক নেতার কাছেও তার কোনো খবর নেই। এইভাবেই দলটা চলছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.